সুপ্রিয় বন্ধুরা, Taqi Bhola চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তিনি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন দুটি মারাত্মক সামাজিক ব্যাধি নিয়ে আলোচনা করব যা আমাদের ব্যক্তিজীবন ও সমাজকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে। এই ব্যাধি দুটি হল মিথ্যা এবং অশ্লীলতা। ইসলাম এই দুটি বিষয়কে কঠোরভাবে নিষিদ্ধ করেছে, কারণ এই অপরাধগুলো শুধু ব্যক্তিগত নয়, বরং এর নেতিবাচক প্রভাব পুরো সমাজকে কলুষিত করে। চলুন কুরআন ও হাদিসের আলোকে এই দুটি পাপের ভয়াবহতা, সমাজে এর নেতিবাচক প্রভাব এবং ইসলাম প্রদত্ত সমাধানগুলো জেনে নিই। এক, মিথ্যা পরিহার, ঈমান ও বিশ্বস্ততার প্রতীক। মিথ্যা হল সত্যের বিপরীত কথা বলা বা অসত্যকে সত্য হিসেবে উপস্থাপন করা। ইসলামে এটিকে মুনাফিকের বা কপটচারীর বৈশিষ্ট্য এবং সমস্ত পাপের মূল হিসেবে গণ্য করা হয়। মিথ্যার ভয়াবহতা ও শাস্তির হুঁশিয়ারি। ইসলামে মিথ্যাকে কত জঘন্য মনে করা হয় তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মিথ্যা থেকে দূরে থাকো, কেননা মিথ্যা পাপের দিকে ধাবিত করে আর পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। আর একজন ব্যক্তি মিথ্যা বলতে থাকে, অবশেষে সে আল্লাহর কাছে চরম মিথ্যাবাদী হিসেবে লিখে দেওয়া হয়। মিথ্যাকে মুনাফিকের আলামত হিসেবে উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের আলামত তিনটি: যখন সে কথা বলে মিথ্যা বলে, যখন ওয়াদা করে ভঙ্গ করে, আর যখন তার কাছে আমানত রাখা হয় খেয়ানত করে। মিথ্যা একটি সুস্থ সমাজকে ভেতর থেকে দুর্বল করে দেয়। মিথ্যা যখন সমাজে ছড়িয়ে পড়ে তখন মানুষ একে অপরের প্রতি বিশ্বাস ও আস্থা হারায়, যা সকল প্রকার লেনদেন ও সামাজিক বন্ধনকে ভেঙে দেয়। মিথ্যা অপবাদ ও গুজব সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং ন্যায় বিচার ব্যাহত হয়। একবার মিথ্যা বলার অভ্যেস তৈরি হলে তা মানুষকে আরও বড় বড় পাপের দিকে ঠেলে দেয়। মিথ্যা থেকে বাঁচতে হলে সত্যবাদিতাকে জীবনের মূল নীতি বানাতে হবে। জীবনের ছোট বড় সকল ক্ষেত্রে সত্যকে আঁকড়ে ধরার দৃঢ় প্রতিজ্ঞা করা। সত্যবাদিতার পুরস্কার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য পুণ্যের পথ দেখায় আর পুণ্য জান্নাতের দিকে পথ দেখায়। আর একজন ব্যক্তি সত্য কথা বলতে থাকে, অবশেষে সে আল্লাহর কাছে সত্যবাদী হিসেবে লিখিত হয়ে যায়। শুধুমাত্র মানুষকে হাসানোর জন্য বা কৌতুক করার জন্য মিথ্যা বলা থেকে বিরত থাকা।
দুই, অশ্লীলতা পরিহার, আত্মার পবিত্রতা ও সমাজের সুরক্ষা। অশ্লীলতা বলতে শুধু যৌন উত্তেজক কাজ বা প্রকাশকে বোঝায় না, বরং লজ্জাহীনতা, নগ্নতা, কুরুচিপূর্ণ কথা ও কাজ সবকিছুই এর অন্তর্ভুক্ত। ইসলামে অশ্লীলতা বা ফাহেশাকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে।
অশ্লীলতার বিরুদ্ধে কুরআনের কঠোর নির্দেশনা। আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের অশ্লীলতার কাছাকাছিও যেতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা প্রকাশ্য বা গোপন কোনো প্রকার অশ্লীলতার ধারে কাছেও যেও না। যারা সমাজে অশ্লীলতা ছড়াতে পছন্দ করে, তাদের জন্য রয়েছে কঠিন হুঁশিয়ারি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করে, তাদের জন্য আছে দুনিয়া ও আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। খ. সমাজে অশ্লীলতার নেতিবাচক প্রভাব। অশ্লীলতা সমাজকে নৈতিকভাবে পঙ্গু করে দেয়। অশ্লীলতা সমাজে ছড়িয়ে পড়লে মানুষের লজ্জা ও শালীনতা দূর হয়ে যায়, যা সকল প্রকার অপরাধের পথ খুলে দেয়। অশ্লীল সিনেমা, ছবি বা ভিডিও মানুষের দৃষ্টিকে বিষাক্ত করে তোলে এবং স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসা ও পারস্পরিক বিশ্বাস নষ্ট করে পারিবারিক শান্তি কেড়ে নেয়। অশ্লীলতার বিস্তার সমাজে যৌন হয়রানি ও ধর্ষণের মতো জঘন্য অপরাধের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। গ. অশ্লীলতা পরিহারের ইসলামী সমাধান। অশ্লীলতা থেকে বাঁচতে ইসলামের দুটি মৌলিক বিধান মেনে চলতে হবে। এক, লজ্জাস্থান সংরক্ষণ ও দৃষ্টি সংযত করা, হিফাজাতুল ফুরুজ ওয়াল গাদ্দু মিনাল বাসার। এটি অশ্লীলতা থেকে বাঁচার প্রথম এবং প্রধান উপায়। আল্লাহ তালা পুরুষ ও নারী উভয়কেই এই নির্দেশ দিয়েছেন। আল্লাহ তালা বলেন, মুমিন পুরুষদেরকে বলুন, তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানসমূহের হিফাজত করে। এটাই তাদের জন্য অধিক পবিত্র। দুই, হিজাব ও শালীনতা রক্ষা। নারীদের জন্য হিজাব এবং পুরুষ ও নারীর জন্য শালীন পোশাক অশ্লীলতার প্রবেশদ্বার বন্ধ করে দেয়। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রীগণকে, কন্যাগণকে ও মুমিনদের নারীগণকে বলুন, তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের উপর টেনে দেয়। এতে তাদেরকে চেনা সহজ হবে, ফলে তাদেরকে কষ্ট দেওয়া হবে না। উপসংহার। প্রিয় শ্রোতাবৃন্দ, মিথ্যা ও অশ্লীলতা হল শয়তানের প্ররোচনা, যা আমাদের ঈমানকে দুর্বল করে দেয় এবং আমাদের জাহান্নামের পথে চালিত করে। আমরা যদি আমাদের সমাজকে শান্তিময় ও পবিত্র রাখতে চাই, তবে আমাদের অবশ্যই ব্যক্তিগত জীবনে সত্যবাদিতা, সিদাক এবং লজ্জাশীলতা হায়াকে আঁকড়ে ধরতে হবে। চলুন আমরা প্রতিজ্ঞা করি, এক, সদা সত্য কথা বলবো, এমনকি কঠিন পরিস্থিতিতেও। দুই, দৃষ্টিকে সংযত রাখব এবং সকল প্রকার অশ্লীলতা থেকে দূরে থাকব। আল্লাহ তাআলা যেন আমাদের মিথ্যা ও অশ্লীলতার সকল অন্ধকার থেকে হেফাজত করেন এবং সিরাতাল মুস্তাকিমের পথে অটল রাখেন। আমিন।
সুপ্রিয় বন্ধুরা, এমন অদ্ভুত আরও ঘটনা শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।